বড় বলটা কি বিক্রি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন চাঁদপুর মাছঘাট থেকে আজকের বাজার পরিস্থিতি। আজকে আমরা লাইভে যে ক্যাপশনটা দিলাম যে পুরাই হতাশ, আসলে হতাশ, কারণ দেখতে পাচ্ছেন আপনারা যে চাঁদপুর মাছঘাটে আজকে, গতকাল তো মাছ কম ছিল, আজকে আরো মাছ কম। আমাদের আজকে বেশ কয়েকটা অর্ডার আছে, আমরা জানি না কিভাবে আজকে সে অর্ডারগুলো দিব, হাতে সময় নেই। আজকের দিন গেলে মাত্র কালকের দিন হাতে পাবো আমরা। আর এখন পর্যন্ত বাজার পরিস্থিতি হচ্ছে এরকম যে বাজারে পর্যাপ্ত মাছ নাই এবং আরো পরে মাছ আসবে কি না এটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। একেবারে বাজে অবস্থা, চাঁদপুর মাছঘাটে মাছ একেবারে নাই। এগুলো সামুদ্রিক ইলিশ ছোট। এই হচ্ছে পুরো বাজার। বাজারের এক প্রান্ত থেকে আমি আরেক প্রান্তে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আজকের এই মুহূর্তের বাজার পরিস্থিতি কিরকম যাইতেছে, কি কি মাছ আছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আসলে চাঁদপুর মাছঘাট পুরোটাই ফাঁকা, ইলিশ তো একেবারে নাই বলতে পারেন, অন্যান্য মাছও তেমন নাই। আমি জানি না যে শেষ এই কয়েকদিনে কেন এই অবস্থা হইলো বাজারে, একেবারে বাজে অবস্থা। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা অনেকেই রমজান উপলক্ষে আপনারা পরিবারের জন্য কিছু মাছ নিতে চেয়েছেন, অনেকে আপনারা যোগাযোগ করেছেন, অনেকে অর্ডার দিয়েছেন। তো আমরা সবাইকে আশ্বস্ত করেছি যে আমরা আসলে সংগ্রহ করব বা পাবো, কিন্তু আসলে বাজারে যদি মাছ না থাকে তাহলে আমরা আসলে কিভাবে দেই। এই আইটেমগুলোই মোটামুটি আছে, এছাড়া আর তেমন কোনো মাছ আমরা আজকে দেখতে পাচ্ছি না। পরবর্তীতে আসে কিনা আমরা সেটা জানি না, যদি আসে আমরা অবশ্যই দেখবো, জানাবো, আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। এই রুই কাতলগুলো আমাদের সম্মানিত একজন কাস্টমার নিয়েছেন, দুইজনের আছে এখানে মাছগুলো। তো এই হচ্ছে বাজারের পরিস্থিতি। তো এই আইটেমগুলো আছে এখানে 700-800 গ্রাম সাইজের কিছু ইলিশ আছে, এখানে 1200-1300 গ্রাম সাইজের কয়েক পিস আছে, আর এখানে 500 গ্রাম 600 গ্রাম সাইজের কিছু মাছ আছে। এই হচ্ছে আজকের এই মুহূর্তে বাজার আপডেট। এছাড়া কিন্তু এই যে চাঁদপুর মাছঘাট, যারা আপনারা দেখেন যে অনলাইনে শুধু মাছ আর মাছ, তারা দেখেন আজকের লাইভের মাধ্যমে যে আসলে প্রকৃতপক্ষে বাজার পরিস্থিতি কেমন, কি কি মাছ এখানে আসলে পাওয়া যাচ্ছে। তো মাছের অবস্থা খুবই খারাপ, পর্যাপ্ত মাছ নাই বাজারে, মাছ খুবই অল্প, মাছের দামও অনেক বেড়ে গেছে আজকে মাছ কম থাকাতে। তো আমরা এই ছোট্ট একটা আপডেট আপনাকে দিলাম।
দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা নিতে চান ইলিশ, এই যা আছে মোটামুটি ইলিশ যারা নিতে চান সবাই যোগাযোগ করতে পারেন। এই অল্প কিছু মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। মাছের দাম অনেক অনেক বেশি। আমরা একটা নদীর বোয়াল নিছি, একটা কাতল, একটা রুই, নদীর আইটেম এগুলো অবশ্যই। আর এখানে কিছু ইলিশ আছে, অল্প কিছু ইলিশ আছে মোটামুটি। এগুলো আমরা দেখি কি করা যায়, মাছ আসে কিনা। তো আমরা লাইভটা শেষ করে দিচ্ছি, পরবর্তীতে আমরা আবারও ইনশাল্লাহ লাইভে যুক্ত হব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে বাজারে মাছের কোনো সরবরাহ বৃদ্ধি পেয়েছে কিনা বা অন্য কোনো আইটেম এসছে কিনা। তো আমাদের এই সংক্ষিপ্ত লাইভটি আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।